নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সব ঘরে ঘরেই হয়, টিফিনে কিংবা রাতের খাবারে। ছোলার ডাল। ছোলার ডাল আমরা নিরামিষই করি। ছোলার ডালটা রুটি, লুচি, পরোটা সবার সাথে খুবই ভালো লাগে। তা ছোলার ডালটা আমি কি করে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। ছোলার ডালটা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ছোলার ডালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দেব। কয়েকবারই ধুয়ে নেব। কুকারে সেদ্ধ করতে দিয়ে দেব। আপনারা কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন। দিয়ে দেব কয়েকটা কিশমিশ, দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দিয়ে সামান্য জল দিয়ে সেদ্ধ করতে দেব। ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দেখে নেব কতদূর সেদ্ধ হলো। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বেশ গোটা গোটাই আছে। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য গরম জল, বেশি দেব না, সামান্য গরম জল দেব। অপরদিকে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছিলাম। দিয়ে 1 চামচ সর্ষের তেল, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু সামান্য হিং ফোড়নও দিয়েছি, আর দিয়েছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে মশলার সাথে ফোড়নের সাথে একটু ভেজে নেব। একই সাথে একটু দিয়ে দেব নারকেল কোড়া, পুরো নারকেলটা দেব না, সামান্য নারকেল দেব এখন। সুগন্ধ বের হলে এরপর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া ছোলার ডাল।
কুকার ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে 2 মিনিট লো ফ্লেমে ফোটাবো। দিয়ে দেব পরিমাণ মতো চিনি, আমি 1 টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে দেব একটু ঝাল লঙ্কার গুঁড়ো, ভালো করে আর একবার মিশিয়ে দেব। 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আর 1 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব ঘি। ঘিয়ের পরিমাণটাও আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। আমি হাফ চামচ ঘি দিলাম। দেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আর একবার ভালো করে ডালের সাথে মিশিয়ে নিলাম। এবার অন্য পাত্রে ঢেলে নেব। দিয়ে দেব ওপর থেকে নারকেল কোড়া। আপনারা নারকেল কুচিও দিতে পারেন। তা ছোলার ডালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।